মায়ের দুঃখে মায়ের কষ্ট দিয়েছি, ওই মা যাদের দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে রে আল্লাহ, মায়ের কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের যাদের বাবা দুনিয়া থেকে বিদায় নিয়ে গেছে রে আল্লাহ, বাবার কবরটারে জান্নাতের বাগান বানাইয়া দাও। আমাদের দাদা দাদি নানা নানি আত্মীয় স্বজনদেরকে দয়া করে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমি বড় এতিম, আমার ভাইরা আমার বোনেরা বড় এতিম, মাও নাই বাবা নাই। মাতাসর কবরস্থানে কবরে অনেকের ভাই, অনেকের স্বামী, অনেকের আত্মীয় স্বজন আল্লাহ মাতাসর কবরস্থানে কবরের ভিতরে ঘুমায় আছে। আল্লাহ, কবরের ভিতরে কি অবস্থায় আছে জানি না। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের কবরগুলি জান্নাতের বাগান বানিয়ে দাও। আয় আল্লাহ, এই দুনিয়ায় কারোর ঘরে যদি আগুন লাগে রে আল্লাহ, ওরে বাড়িওয়ালা ডাক দেয়, কে কোথায় আছো? আমার বাড়ি আগুন লেগেছে, কেউ পানি নিয়ে আসে আগুন নিভাইতে। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের কোদিন জাহান্নামের আগুনে ফেলাইয়া দাও। আল্লাহ ওই আগুন থেকে রক্ষার জন্য দুনিয়ায় কেউ নাই। আল্লাহ ওই জাহান্নামের আগুন থেকে আল্লাহ বাঁচাইও। আল্লাহ এই দুনিয়ায় দেখেছি কেউ রে যদি কেউ মারে, একজনে মারলে আরেকজন ঠেকায়। আল্লাহ কবরের ভিতরে যদি আমাদের আত্মীয় স্বজনদেরকে ফেরেশতা দিয়ে মারো, ওই মায়ের ঠেকারের মতন দুনিয়ায় কেউ নাই। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদেরকে দয়া করে মাফ করিয়া দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবা আত্মীয় স্বজনদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ কত মাকে দেখি সন্তানকে বুকে জড়িয়ে নেয়, মনটা খারাপ হয়ে যায়, মনটা খারাপ হয়ে যায়। মা যদি বেঁচে থাকতো, মা মা ও বুকে জড়ায় ধরে নিত। কবরের ভিতরে কি অবস্থা?
আল্লাহ ওই কবরের ভিতরে কি অবস্থায় আছে জানি না। আল্লাহ আমাদের আত্মীয় স্বজনদের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আয় আল্লাহ, আমার মা বোনেরা আল্লাহ এই শীতের রজনীতে লেপটারে সরাইয়া কম্বলটারে সরাইয়া আমার মা বোনেরাই মাহফিলে আসছে। আল্লাহ আমার মা বোনদেরকে দয়া করে মাফ করিয়া দাও। আল্লাহ আমার মা বোনদের আব্বা আম্মা আত্মীয় স্বজন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ কারোর কবরে আযাব দিও না। আল্লাহ প্রত্যেকের কবরগুলি জান্নাতের বাগান বানায়া দাও। আল্লাহ আমার রফিক ভাই আল্লাহ আল্লাহ অসুস্থ, আল্লাহ আল্লাহ আগামীকাল অপারেশনে যাবে, আল্লাহ তুমি তাকে সুস্থ করিয়া দিও। আল্লাহ অপারেশন আল্লাহ তুমি সাকসেস করিয়া দিও রে আল্লাহ। আল্লাহ এই পৃথিবীতে যত ডক্টর আছে সব থেকে বড় ডাক্তার তো তুমি। আল্লাহ তোমার বান্দার আল্লাহ তুমি শেফায়া কামেলা দান করিয়া দিও। আল্লাহ আমার ভাইয়েরা মাহফিলের জন্য অনেক পরিশ্রম করেছে না, আল্লাহ আমার ভাইদেরকে মাফ করিয়া দাও, মাফ করিয়া দাও। আল্লাহ আমার ভাইদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমার ভাবিদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমার শ্রদ্ধেয় ভাই মুসা ভাই আল্লাহ পেট্রোলে আগুনে পুড়ে দুনিয়ার থেকে চলে গেল। আল্লাহ আমার ভাইয়ের কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ তার শ্বশুর অসুস্থ, আল্লাহ তুমি তাকে শেফা দিয়ে দাও। আয় আল্লাহ, আল্লাহ আমার ভাবিরা দোয়া চেয়েছেন, ভাবিদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ তাদের গুনাহ মাফ করিয়া দাও রে মালিক। আল্লাহ কিয়ামতের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে, আমাদের হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার সঙ্গে দয়া করিয়া জান্নাত দান করিয়া দিও। আল্লাহ আমার মা বোনদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমাদের সকলে দোয়া কবুল করিয়া নাও, সকলে দোয়া কবুল করিয়া নাও। আল্লাহ আমার ভাই আল্লাহ নাসির ভাই আল্লাহ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তার কবরটারে জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ আমার ভাইদেরকে মাফ করিয়া দাও। আয় আল্লাহ আমার মেজে বাড়ির ছেলে বড় ছেলে আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ আল্লাহ তাকে মাফ করে দাও, আত্মীয় স্বজনদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ সবাই সুস্থ রাখো, ভালো রাখো। আল্লাহ আমার ছেলে আল্লাহ মক্কা মদিনায় থাকে, ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ আমার আত্মীয় স্বজনদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ আমার ছেলে পেলেদেরকে মাফ করিয়া দাও। আল্লাহ তাদেরকে ভালো রাখো, সুস্থ রাখো। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করিয়া নাও। আল্লাহ আমার বোনদের সুস্থ শুভগুণে ভালো রাখো আল্লাহ, তার ছেলে মেয়েদেরকে ভালো রাখো আল্লাহ। তুমি আমাদের সকলের দোয়া কবুল করিয়া নাও। আমাদের ভিতরে যার হাতখানা বেশি মোহাব্বত করো, ভালোবাসো আল্লাহ, তার হাতের ওসিলা বানায় আমাদের দোয়া কবুল করিয়া নাও আল্লাহ। আল্লাহ শিমুলের ভাই আল্লাহ, ছোট ভাই আল্লাহ, আল্লাহ মিম অসুস্থ আল্লাহ, তুমি তাকে শেফা দিয়ে দিও আল্লাহ, পরিপূর্ণ সুস্থ দান করিয়া দিও আল্লাহ, তার ছেলের সুস্থ করিয়া দিও আল্লাহ। বিপদ মুসিবতে হেফাজত করো আল্লাহ, এই বাড়িটাকে সমস্ত বিপদ মুসিবতে হেফাজত করো আল্লাহ। আমাদের সকলের দোয়া কবুল করিয়া নাও আল্লাহ। আমার শ্রদ্ধেয় ভাই, বড় ভাই পাশে বসে আছে আল্লাহ, আমার ভাইরে মাফ করিয়া দাও আল্লাহ, আমার ভাবির দয়া করে মাফ করিয়া দাও, কবরে শুয়ে আছে মাফ করিয়া দাও আল্লাহ। আমার ভাইরে বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করিয়া দিও আল্লাহ। আল্লাহ আমাদেরকে বারবার মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করিয়া দাও, সকল বলে আমিন। আল্লাহ আমাদের সকলের দোয়া কবুল করিয়া নাও। ও মালিক, আজকে তোমার দরবারে আমরা হাত উঠিয়েছি, এই হাত আর উঠাইতেও পারি না উঠাইতে পারি। কখন যেন মালাকুল মউত আজরাইলে তুমি অর্ডার করবে আমাদের জান বাহির করার জন্য। মালাকুল মউত আজরাইল এসে আমাদের জানটা বাহির করিয়া নিয়ে যাবে আল্লাহ। মালাকুল মউত আসার আগে আমাদের ঈমানকে মজবুত করিয়া দিও রে আল্লাহ। আল্লাহ কবরে যাওয়ার আগে কবরের সামানা দুনিয়ার থেকে সংগ্রহ করে কবরে যাওয়ার তৌফিক দান করিয়া দিও আল্লাহ। আমার মা বোনদের ভিতরে যারা অসুস্থ শেফা দিয়ে দাও, আমার মোস্তফা অসুস্থ আল্লাহ তুমি তাকে শেফা দিয়ে দাও আল্লাহ, পরিপূর্ণ সুস্থতা দান করিয়া দাও আল্লাহ। আমাদের সকলের দোয়া কবুল করিয়া নাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।